আপনার হাতে যদি মাত্র বারোশো পঞ্চাশ টাকা থাকে, তাহলে আপনিও আমার মতো ঘুরে আসতে পারেন সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওর, নীলাদ্রি লেক, ওয়াচ টাওয়ার ও লাকমাছড়ায়। হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে। গতকাল আমার টাঙ্গুয়ার হাওর ভ্রমণের ব্যাপারে অনেকেই জিজ্ঞেস করতেছে যে ভাই, টাঙ্গুয়ার হাওর ডে ট্রিপ এ কত টাকা খরচ হলো, এই বিষয় নিয়ে একটা ভিডিও আপলোড দেন। মূলত আমি গিয়েছিলাম ট্রাভেল ট্রিপ অফ সিলেটের একটা ইভেন্টের মাধ্যমে, আর তাদের ইভেন্ট ফি ছিল মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আর এই বারোশো পঞ্চাশ টাকার মধ্যে যা যা অন্তর্ভুক্ত ছিল, সিলেট থেকে যাতায়াত খরচ, সকালের নাস্তা, দুপুরের খাবার প্লাস বিকেলের চা, বোট ভাড়া, ট্র্যাডিশনাল ট্যুরের যাবতীয় গাইড খরচ অন্তর্ভুক্ত। যা যা ঘুরে দেখলাম, নীলাদ্রি লেক, টাঙ্গুয়ার হাওর, ওয়াচ টাওয়ার, লাকমাছড়া। যদি সময় থাকে তাহলে নিজ খরচে যাওয়া আসা। যদি আপনারা চার থেকে পাঁচজন হয়ে থাকেন তাহলে ইভেন্টের মাধ্যমে যাওয়াটাই আমি মনে করি যে ভালো হবে, কারণ টাঙ্গুয়ার হাওরের বোট ভাড়া সর্বনিম্ন পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার পড়বে। যদি ত্রিশ বা চল্লিশ জন একসাথে হন তাহলে বোট নিয়ে যেতে পারবেন, আর না হয় ইভেন্টের মাধ্যমে যাওয়াটাই আমি মনে করি যে ভালো হবে। আর ট্রাভেল ট্রিপ অফ সিলেটের সার্ভিস অত্যন্ত ভালো। তাদের পেজের লিঙ্ক কমেন্টে দিয়ে দিচ্ছি, তাদের সাথে যোগাযোগ করে চলে যান আপনার পছন্দের জায়গায়। ভিডিওটা দেখে উপকৃত হলে শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দেন এবং এইরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আইডিটাকে ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ সবাইকে।